بالقسط ولا تخسروا الميزان.
রাখবো তো, ঠিক আছে, ফোন করো। কি করবি কি করবি?
ভাড়া হয় না তো একটার ভাড়া হয় না।
والأرض وضعها
হ্যাঁ,
কোন ভাড়া?
للأنام.
এলসিডি
এলসিডি আছে তোমার?
তুমি জানো না? আমি পাত্রপুরে এই নেতা করে এসেছিলাম মাসার ওখানে।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এই তো এলো কেন আমার একই 1300 টাকা দেখ, 1200-1300 টাকা দেখ। 55 ইঞ্চি, 55। হ্যাঁ,
والحب ذو العصف
বাড়ান কি ঘুরে আমাদের সেই নেত্রায় মশার সঙ্গে করেছিলাম না, স্কুল মশাটা
والريحان.
খেয়াল আছে মনে হয়? 26শে ফাল্গুনের একটা কিছু একটা হবে। হুম,
فبأي آلاء ربكما
কত নিয়ে এসে তোমার? কত নিয়ে এসে?
تكذبان؟ صدق الله المولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
দু একটা দিও ভাড়া আসলে, বাড়ির ধারে লোক আমরা।
এই তো কাঠ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম দিনের প্রথম পর্ব কেরাত প্রতিযোগিতা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা সেই সকাল 11টা থেকে বেলা 11টা থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক প্রতিযোগী কারি সাহেবদের কণ্ঠে আমরা তেলাওয়াত শুনেছি। এর ভিতরে যার মাখারিজ, কাওয়াইদ, তাজবিদ সবকিছুর সুন্দর দেখে আমাদের বিদগ্ধ কারি সাহেবগণ অভিজ্ঞতা সম্পন্ন যে সমস্ত বিচারক হাজরাত করবেন, এই বেশ কয়েকজন প্রতিযোগীর মধ্যে যিনি সব থেকে সুন্দরভাবে তেলাওয়াত করেছেন আমাদের কারি সাহেবদের কাছে, যার তেলাওয়াতটা সব থেকে সুন্দর মনে হয়েছে, যার তাজবিদের রেওয়ায়াত ঠিক আছে, সবকিছু বিবেচনা করে যাকে ভালো মনে হয়েছে বা হবে, যে নাম্বার দিয়েছেন সে নাম্বার ভিত্তিতে যিনি ফার্স্ট হবেন, সেকেন্ড হবেন, তৃতীয় অধিকারী হবেন, আমরা তাদের হাতে আমাদের যে পুরস্কার রাখা রয়েছে শোকেশ, কেরাতের প্রথম প্রতিযোগিতার প্রথম পুরস্কার শোকেশ রেখেছি।
এত টাকা খরচ করার উদ্দেশ্য একটাই, যাতে কোরআনুল কারীমের চর্চা, কোরআনুল কারীমের উপরে মেহনত এবং তাদের মেহনতটা আমাদের মাঝে শ্রবণ করিয়ে আমাদের অসংখ্য সওয়াব অর্জন করার সুবিধা হয়। এজন্য আমরা কেরাত প্রতিযোগিতা রেখেছিলাম। তো বিচারক হযরতদের যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড অধিকার হবেন, আমরা তাদের নাম ঘোষণা করব এবং সময় মতো আমরা তাদের পুরস্কার তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আমি একটা ঘোষণা দিয়েছি, যে সমস্ত গজল প্রতিযোগী আমরা এসেছি, আমি বলেছি একটুখানি আমাদের সঙ্গে দেখা করুন বা সামনে আসুন, কিন্তু আমি সে সমস্ত প্রতিযোগী হযরতদের খুব একটা দেখছি না, তাহলে কিন্তু আমাদের অন্য সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হবে।
43 না 55 টেলারটা করলে
কিন্তু আদৌ আমাদের সে সমস্ত সিদ্ধান্ত নেওয়ার মোটেও ইচ্ছা নেই। সেজন্য যে সমস্ত প্রতিযোগী বাজারে আছি, এদিক ওদিকে আছি, আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা আসুন আমাদের মাঝে, আমাদের সঙ্গে দেখা করুন, তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের গজল প্রতিযোগিতা শুরু করব।
43 ইঞ্চির মধ্যে 43 43 এক সাইড 43 হবে, এক সাইড কম হবে।
আচ্ছা, গজল প্রতিযোগিতার আমি প্রথম 10 জনের নাম ঘোষণা করছি, আপনার যদি থেকে থাকেন সামনে আসুন তো। ইলিয়াস মদনখালী, আবু সাঈদ চন্দ্রেশ্বর, আসানুর ভাঙড়, মহিদুল ইসলাম মল্লিকপুর, মুজাহিদ কলকাতা, রাকিবুল ইসলাম রাজাপুর, আশিক আহমদ খেড়িয়া, নুরুল হাসান রামপুর, রেজাউল ইসলাম দক্ষিণ বারাসাত, ইয়ামিন মগরাহাট। যে কয়েকজনের নাম ঘোষণা করেছি, আপনার যদি থেকে থাকেন প্লিজ আমাদের ডায়াজের পাশে এসে দেখা করুন। যদি আপনারা থেকে থাকেন।